মুসলিম উম্মার কাছে মহিমান্বিত ও অত্যন্ত ফজিলতপূর্ণ রাত শবে বরাত বা লাইলাতুল বরাত, যার ফার্সি শব্দ শব অর্থ রাত, রজনী আর বরাত অর্থ মুক্তি, নিষ্কৃতি বা পবিত্রতা। অর্থাৎ শবে বরাতের শাব্দিক অর্থ দাঁড়ায় মুক্তি, নিষ্কৃতি ও অব্যাহতির রজনী, যা প্রতি বছর শাবান মাসের 14 ও 15 তারিখের মধ্যবর্তী রাতে পালিত হয় শবে বরাত। এ রাতে মুসলিম উম্মারা নফল ইবাদতের মাধ্যমে দুই হাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন। আর যেহেতু মহান আল্লাহ তাআলা পাপী লোকদের ক্ষমা করেন, নিষ্কৃতি দেন ও জাহান্নাম থেকে মুক্তি দেন, সেই জন্য এই রাত অত্যন্ত মহিমান্বিত ও ফজিলতপূর্ণ। তিরমিজি প্রথম খণ্ড পৃষ্ঠা 156 হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ মধ্য শাবান রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত বনু কাল গোত্রের মেষের পশম অপেক্ষা অধিক বান্দা বান্দিদের ক্ষমা করেন। তাই শবে বরাতের রাত, শবে কদরের রাত, দুই ঈদের রাত ও আশুরার রাতের ইবাদত হাজার রাতের ইবাদতের চেয়ে উত্তম। আর এভাবে আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতদের অন্যান্য উম্মতদের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন।